মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। তুমি মনে করেছো অনেক সম্পদের পাহাড় করেছো, অহংকার, অনেক সম্পদের পাহাড় আমার হয়েছে, এ সম্পদ দিয়ে আমি বেঁচে যাব না। না না, সম্পদ দিয়ে তুমি বাঁচতে পারবে না, কারণ এই সম্পদ তোমার জাহান্নামে নেবে। কারণ দুনিয়া থেকে তুমি বিদায় নেওয়ার পরে তোমার এই সম্পদগুলি তোমার সন্তানেরা ভালো কাজে ব্যবহার নাও করতে পারে। যদি কোনো প্রকার অন্যায় অবিচার করে, যদি এই টাকার দ্বারা সম্পদের দ্বারা তোমার সন্তানেরা জুলুম করে, যদি এই টাকা সম্পদের দ্বারা তোমার সন্তানেরা কোনো প্রকারের অপরাধ সংগঠিত কাজ করে, জেনে রাখো কবরে শুয়ে শুয়ে তোমার আযাব ভোগ করতে হবে। সম্পদ দিয়ে কেউ বাঁচতে পারে নাই, সম্পদ দিয়ে কবরেও যায় নাই। সম্পদ পৃথিবীর সম্পদ পৃথিবীতেই থেকে যায়, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু ভোগ করার মালিকানা দিয়ে দেয়, স্থায়ী মালিকানা কাউরে দেয় না। ভালো করে খেয়াল করেন, যে ভাইদের বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার আগ পর্যন্ত বাবা বেঁচে থাকতে ওই সম্পদগুলি কার ছিল? বাবার ছিল। বাবা ইন্তেকালের পরে সম্পদগুলি, বিল্ডিংগুলি সন্তানের হয়ে গেছে, অথচ সন্তানের সম্পদ ছিল না। সম্পদের আগে বাবার ছিল, বাবার আগে তার দাদার ছিল, তার আগে তার বাপের ছিল, ঠিক কিনা বলেন? যাওয়া আসার এই সিরিয়াল মেনটেন করতে করতে দেখবেন আপনি মারা যাবেন, আপনার সম্পদ থেকে যাবে, বিল্ডিং এর মালিক আপনার সন্তান হয়ে যাবে। অথচ এই সম্পদের বাহাদুরি করে আজকে গুনাহের পাহাড় গড়ে, বান্দা নেকের পাহাড় গড়তে পারে না। হালাকান্নি সুলতানিয়া, যেই টাকা সম্পদ দিয়া তুমি, সম্পদ দিয়া তুমি বড়লোক হয়েছ, রাজা বাদশা হয়েছ, ক্ষমতা পেয়েছো, আজকে তো তোমার সুলতানিয়া বাদশাগিরি চলে গেল। তুমি যে বাদশা হয়েছিলা 500 কোটি টাকা খরচ করে, সম্পদ থাকার কারণে খরচ করে তুমি আরেকজনকে পরাজিত করে 500 কোটি টাকা খরচ করে তুমি সুলতান হয়েছো, বাদশা হয়েছো। আরে সুলতান আর বাদশা, তোমার মতো বাদশার কোন কাজ লাগে না। শ্বাসটুকু ফুরিয়ে গেলে এইরকম বাদশাকে কি উপরে রেখে দেয়? স্বর্ণের কামড় বানায়া, স্বর্ণের সিন্দুক বানায়া রেখে দেয়। কি বলেন, রেখে দেয় নাকি? প্রত্যেকটা মানুষ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মারা যাবে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা মানুষ মারা যাবে। যিনি মারা যাবে উনি দুনিয়ার ভিতরে এত পাওয়ার কেন নেন?